অনেক এলাকায় আবার ছোট্ট বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীরা মাইন্ড করে। আমি একবার এক মসজিদে ঢুকছি নামাজ পড়তে, এক চাচা, আমি এরকম নামাজ পড়ে টিস্যু দিয়া মুখ মুছতেছি, সরি, অজু করে, এক চাচা বলতেছে, "হাট, হাট, হাট।" আমি ভাবছি মসজিদের ভিতরে কুত্তা ঢুকছে। চাচা, কি হইছে, কি হইছে? কয়, "বাবারে, দেখো না, পুলাপাইন ঢুকছে।" বললাম, "চাচা, যে ধমক মারছেন, আমি তো ভয় পাইছি। এখন পুলাপাইনগুলারে যে ধমকাইলেন, এরা তো আর জীবনে কোনোদিন মসজিদের দিকে আসবে না।" কয়, "আরে বাবা, হাসাহাসি করে।" এই যে হাসিবুর রহমান এখন কথা বলছে, আমি কি কম দুষ্টা ছিলাম মনে করছেন আপনারা? হ্যাঁ, আমি নিজেই নামাজে ছোটবেলায় রুকুতে সাজদায় আমি নিজে হাসাহাসি করছি, কিন্তু আমাকে মসজিদ থেকে বের করে নাই। হাসাহাসি করতে করতে একদিন দেখলাম, কিরে, এরা ঠোঁট নাড়ায় কেন? আমিও তখন শুরু করলাম, ছোট তো। আমি যখন স্কুলে পড়তাম, প্রথমে আমি স্কুলে পড়েছি, আমার বাবা সেই ক্লাস 2-3 থেকে আমাকে নিয়ে যাইতেন, মনে আছে, আমার বাবা নিজে হাত ধরে ধরে নিয়ে যাইতেন। তো যাইতাম, দুষ্টামি করতাম, মানুষের কাতারের সামনে দিয়া দৌড়াইতাম, আব্বা কিচ্ছু বলতেন না। আব্বা বলতেন, "তোমার যা মন চায় করো", কারণ আব্বা বুঝতেন এ শয়তানি কইরা কইরা একদিন নামাজি। আস্তে আস্তে দেখা দেখি দেখবেন ছেলেরা নামাজে যখন দাঁড়ায়, দেখে আপনি রুকুতে গেছেন, হেও রুকুতে যায়, আপনি উঠেন, হেও উঠে, দেখা দেখি নামাজ আর কি। কিছুদিন পরে দেখে আপনি কি কি জানি পড়েন, জিজ্ঞেস করে, "কি পড়েন?" শেখার আগ্রহ তৈরি হয়, আস্তে আস্তে নামাজ শিখে। শয়তানি ছেড়েছে, নামাজ ধরেছে। আস্তে আস্তে এই ছেলেগুলাই দেখবেন একদিন মসজিদ কমিটির সভাপতি, ইমাম, বড় বড় মুফাসসির, মুহাদ্দিস হয়ে যাবে। বের করে দিয়েন না, বের করে দিলে শেষ।